আরজিকরের ঘটনার পর আরও বেশি সতর্ক এবং সচেতন জেলা পুলিশ। মহিলাদের আত্মরক্ষার প্রশিক্ষণের উপরে দিলেন বিশেষ জোর। স্কুলের ছাত্রছাত্রীদের আত্মরক্ষার কৌশল সহ সচেতনতা বৃদ্ধি করতে বৃহস্পতিবার বিজয়িনী নামে এক প্রকল্পের সূচনা করল জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার। এই প্রকল্পের মাধ্যমে ক্যারাটে সহ জীবনে চলার পথে কী কী সমস্যা আসতে পারে, সেই সম্পর্কে সচেতন করা হবে। 3 দিন ব্যাপী এই শিবির চলবে। ধূপগুড়ির বিদ্যাশ্রম দিব্যজ্যোতি হাই স্কুল শুভ উদ্বোধন করেন জলপাইগুড়ি জেলার পুলিশ সুপার খণ্ডবাহালে উমেশ গণপত। জলপাইগুড়ি জেলার প্রতিটি থানা এলাকায় স্কুল ছাত্রীদের সচেতনতা বৃদ্ধি করতে উদ্যোগী হলেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খান্ডবহালে উমেশ গণপত। বৃহস্পতিবার জলপাইগুড়ির ধূপগুড়িতে 3 দিনের বিজয়িনী প্রকল্পের সূচনা করেন পুলিশ সুপার। ধূপগুড়ি শহরের তিনটি স্কুলের 30 জন ছাত্রীকে নিয়ে বিজয়িনীর সূচনা করা হয়। এদিনের এই শিবিরে উদ্বোধনের দিন বিজয়িনী টি শার্টের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার। এদিন উপস্থিত ছিলেন ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গেইলসন লেপচা। উপস্থিত ছিলেন ধূপগুড়ি হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গুণময় ব্যানার্জি, বিদ্যাশ্রম দিব্যজ্যোতি হাই স্কুলের প্রধান শিক্ষক সুদীপ মল্লিক। এদিন প্রকল্পের বিষয়ে পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত বলেন, এই প্রকল্পে ছাত্রীদের আত্মরক্ষার কৌশল শেখানোর পাশাপাশি ড্রাগের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করা হবে। আমরা 3 দিনের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছি। বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ সমাজ সেবকরা সচেতন করবেন। অপরাধ তো হয়ে থাকে, কিন্তু কিভাবে তা আমরা রুখতে পারবো, তার জন্যই এই সচেতনতা শিবির। প্রত্যেক থানা এলাকাতে এই প্রশিক্ষণ শিবির করা হবে এবং পড়ুয়াদের সঙ্গে কথা বলবো।
আছে, আমরা জানি, আমরা গত বছর থেকে এই উদ্যোগটা শুরু করেছি। আমরা প্রথম এটা ওই ভেকেশনের সময় মধ্যে করতাম। তো আমরা এবার স্কুলের পক্ষ থেকে ওনাদের সঙ্গে কথা বলেছি। তো স্কুলের যেটা কর্তারা আছে, হেডমাস্টার আছে, ওরা ইভেন স্কুল সময় মধ্যে যখন স্কুল ছুটির পরে ওরা আমাকে সময় দিয়েছে। তো আমরা আজকে এখানে ধূপগুড়িতে তিনটে স্কুল মিলে আজকে আমরা শুরু করেছি। এখানে তিনটে স্কুল মিলে ছাত্রীরা এসছে। এই 3 দিনের কর্মসূচি এখানে হবে। ওখানে আমরা self defence plus awareness program হবে। এখানে বিভিন্ন এনজিও, সোশ্যাল সোসাইটির লোক, আমাদের পুলিশের অফিসাররা এরা আসবে। আমরা ওখানের সঙ্গে ওনাদের সঙ্গে ইন্টারাকশন করবো। আর যারা বিভিন্ন ধরনের যে এই আছে, ওনাদের অ্যাওয়ারনেস প্লাস সেলফ ডিফেন্সের জন্য হবে। আর এটা জেলা জুড়েই হচ্ছে। অলরেডি আমরা মালবাজার, মেটলি, নাগরাকাটা এই তিনটে থানা থেকে দুদিন আগে শুরু করেছি। আজকে আমরা ধূপগুড়িতে শুরু করেছি। বাকি পিএসেরই নেক্সট এই সপ্তাহের মধ্যেই শুরু হবে।
Thank you sir.
কি করা হলো এবং
পুলিশ সুপারের উদ্যোগে এটা কতটা উপকারে লাগবে ছাত্রীদের?
এটা আমাদের ডিস্ট্রিক্ট, আমাদের জেলা পুলিশের তরফ থেকে যে অনুষ্ঠানটা করা হয়েছে, এটার টাইটেল ট্যাগের মধ্যে আছে বিজয়। তো আমাদের প্রত্যেকটা মেয়েরাই হচ্ছে বিজয়, সে ঘরের মেয়ে হোক, আমাদের
একটু জোরে।
সব মেয়েরাই হলো বিজয়িনী। তো এই প্রোগ্রামটা আত্মরক্ষার জন্য, সেলফ ডিফেন্সের থেকে খুব ভালো। আর আমি চাই প্রত্যেক মেয়েদের জন্য কিন্তু আত্মরক্ষার কে মানে আত্মরক্ষার অবশ্যই তাদের সেলফ ডিফেন্স হওয়া উচিত এবং আত্মরক্ষার সুরক্ষা অবশ্যই দরকার। আর পথে ঘাটে যেখানে আমরা বাসে ট্রেনে বিভিন্ন রকম সম্মুখীন হতে পারি, তো এখান থেকে সব সময় আমরা বাড়ির লোকদের আমরা পাবো না, তো নিজেদেরকে নিজেদের সুরক্ষা করতে হবে। আর বিজয়িনী প্রোগ্রামটা প্রত্যেকটা স্কুলের স্টুডেন্টরা, ছাত্রীরা অংশগ্রহণ করেছে, তারা এটা করে অনেক কিছু শিখবে। আর আমাদের ডিস্ট্রিক্ট পুলিশের থেকে উদ্যোগকে আমি শুভ অনেক স্বাগত জানাচ্ছি, এটা খুব ভালো উদ্যোগ। আমি যেটা মনে করি যে পুলিশ সুপারের থেকে যে মেসেজটা দেওয়া হলো, এটা অনেকটাই তাদের ছাত্রীদের নিজের উপরে ডিপেন্ড করে। তারা যদি মনে করে না আমরা যে কোনো রুলস রেগুলেশন ফলো করব, অবশ্যই তারা সুন্দরভাবে জীবনটা কাটাতে পারে। যে কোনো একটা ডিসিপ্লিনের মধ্যে জীবনটা কাটাতে হবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। অবশ্যই এটা খুব ভালো উদ্যোগ এবং পুলিশ সুপারের থেকে যে সচেতনতা দেওয়া হলো, সেই সচেতনতা বার্তায় আমি আশা করছি যে সমস্ত সমাজের ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়বে, তারা আরও জাগরুক হবে।
আপনার নাম?
আমি তানিয়া সরকার, আমি ধূপগুড়ি পুলিশ স্টেশন।
শিলিগুড়ির সুবিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার আকাশ জয়সওয়াল এখন ধূপগুড়ি বুলটি ফার্মাসির চেম্বারে। গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, পেটে ব্যথা, অম্বল, জন্ডিস, অর্শ, গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বলা, পায়খানার সমস্যা, দীর্ঘদিনের পুরনো আমাশা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ক্লোরেক্টাল ক্যান্সার, ফিস্চুলা ইত্যাদি সমস্যায় কি ভুগছেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার নাম নথিভুক্ত করুন। আমাদের ঠিকানা হাসপাতাল পাড়া, ধূপগুড়ি।
এই জেলা পুলিশ সুপারের উদ্যোগে এই ধরনের একটা বিজয়িনী মানে শিবির কতটা গুরুত্বপূর্ণ ছাত্রীদের জন্য বিশেষ করে?
এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা অনেক দিন ধরেই হচ্ছে, প্রত্যেক বছরই হয়। মেয়েদের সেলফ ডিফেন্সের জন্য এই ট্রেনিংটা খুবই প্রয়োজনীয়, কারণ সমাজে আমরা দেখি, বিভিন্ন মিডিয়াতে দেখি যে নানা রকম কিন্তু ক্রাইম মেয়েদের এগেনস্টে হয়। হ্যাঁ, সেই জন্য ওদের সেলফ ডিফেন্সের জন্য এটা খুবই জরুরি প্রোগ্রাম, অন্তত নিজেকে অন্তত রক্ষা করতে পারবে।
হয়েছে।
এখানে বেশ কয়েকটি স্কুলের ছাত্রীরা উপস্থিত আছে।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে এত সুন্দরভাবে আমাদের বিজয়িনীদের সঙ্গে ইন্টারাকশন করার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে cervical, cyber crime, child marriage, human trafficking সহ বিভিন্ন বিষয়ে আমাদের বিজয়িনীদের ভ্যালুয়েবল গাইডলাইন দেওয়ার জন্য।
প্রত্যেকটা স্কুল থেকে 10 জন করে নেওয়া হয়েছে। তো এইটাতে হ্যাঁ, এসপি সাহেবের উদ্যোগে এটা হচ্ছে ধূপগুড়ি পুলিশ স্টেশনের তত্ত্বাবধানে বৃদ্ধাশ্রম হাই স্কুলে। তো এখানে অনেকগুলো যেমন এখানে শুধু ফিজিক্যাল ট্রেনিং না, এখানে যেমন সোশ্যাল মিডিয়ার থেকে, ফেসবুক থেকে কী ধরনের সমস্যা হতে পারে, হ্যাঁ, অচেনা মানুষকে ফ্রেন্ড হিসাবে অ্যাকসেপ্ট করার পরে, হ্যাঁ, সেই সব ব্যাপার।
স্যারের কথার উপরেই বলতে চাই, আমরা এই ঘরে যারা রয়েছি আমরা প্রত্যেকেই বিজয়িনী। আমাদের প্রত্যেকের মনে সংকল্প নিতে হবে, we can do it, we shall overcome, we shall overcome someday, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन।
তারপরে early marriage, early pregnancy, woman trafficking, বাচ্চাদের এগেনস্টে ক্রাইম, এইসবের এগেনস্টে একটা কর্মশালা চলছে, সেখানে মার্শাল আর্টও তাদের শেখানো হবে।
সফলভাবে আমাদের নিরন্তর প্রচেষ্টা আমাদের গন্তব্যে পৌঁছে দেবে, আমরা এটাই বিশ্বাস করি। এবার।